আজকে আমার যে বাবুর্চিগুলো নিচ্ছি, এই গরমের কারণে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে। কথা ছিল মেজবা আর মানিক ভাইয়ের সাথে একটা স্পেশাল গ্যাদারিং হবে।
বাংলা মাসের 1 তারিখের আগে, আচ্ছা। মানে 30, 29 তারিখে হারাই লাইছি। হ্যাঁ। 30 তারিখের পর থেকে আর আপনারে পাই নাই, হারাই ফেলাইছিলাম।
যাক, শুক্রিয়া, এখন তো পাইছেন। আর সেই গ্যাদারিংয়ের স্পট একদম নতুন, খলিল ভাইয়ের হোটেল। এই হোটেলের কথা এখন মতিঝিলের রীতিমতো ভাইরাল। গরুর মাংস, নলি আর শিক কাবাবের জন্য নাকি লোকে লাইন ধরে। হোটেলের সামনে গিয়ে দেখি যা ভাবছিলাম তার চেয়ে ঢের বেশি ভিড়। দেখেন ভাই, মানুষের কি ভিড়, একদম লোকে লোকারণ্য। এত ভিড় দেখে বুঝতেই পারছেন এখানে আসলে কিছু একটা আছে। অর্ডার দিছি গরুর মাংস, নলি আর শিক কাবাব। এখন দেখি খলিল ভাই কি ম্যাজিক দেখান। ওহ ভাই, দেখেন, এই যে দেখেন, এইটা হচ্ছে গরুর মাংস এর কালার আর স্মেলটা বলার মতো না। ভাই, আমি তো 2 দিন ধরে অপেক্ষায় ছিলাম এই গরুর মাংসের জন্য। আর শিক কাবাব না খাইলে মনে হয় আজ ঘুমই হইব না। আর এই যে নলি, আহ, ঝোলের রং দেখেছেন? আর এইটা শিক কাবাব, একদম জিভে পানি। ভাই, কি জিনিস বানাইছেন! এই মাংসের মশলা আর নরম ভাবটা একদম জোস। নলিটার কথা বলি, আহ, এক চামচ মুখে দিলে হাড্ডির ভিতর থেকে ঝোল উঠে আসে, এক এমন স্বাদ। শিক কাবাব তো এক এক কথায় অসাধারণ। বাইরেরটা একটু ক্রিস্পি, ভেতরের একদম সফট। তো ভাই, মতিঝিলের খলিল ভাইয়ের এই হোটেলটা গরু মাংস, নলি আর শিক কাবাবের জন্য একদম মাস্ট ভিজিট। আজকে আমরা তিনজন তো পুরো তৃপ্ত। আপনারা আসেন, খেয়ে যান, নিজেরাই বুঝতে পারবেন। খাবারের শেষে খলিল ভাইয়ের সাথে আলাপ হলো। মানুষটা যেমন হাসি খুশি, তেমনি অতিথি আপ্যায়ন সেরা।
সাথে খলিল ভাই আছেন। আজকে হঠাৎ খলিল ভাই রেস্টুরেন্টে চলে আসলাম এবং তিনার সাথে দেখা হয়ে গেল। একটু হালকা।
আসলে ভাই, আপনারা জানেন যে আমার যে ইঞ্জিনিয়ার ছিল, জি। সে একটা মারাত্মক ভুল করছে। জি। তার যে একটা মায়া কান্না ছিল, জি। এই মায়া কান্না আমি পরবলায় পড়ে যায়, জি। আজকে আমি বেকায়দায় পড়ে গেছি। জি। এবং আমার একটা লোক ছিল ওর সাথে, মানে মিলা, ওরা দুজন মিলা আমার বিশাল ক্ষতি করে ফেলে। তো যাই হোক, আল্লাহর রহমত আছে এবং আপনাদের ভালোবাসা আছে, দোয়া আছে, সবকিছু মিলে যে আল্লাহ আমার এই কাটায় উঠায়। এই যে আপনাদের জনগণের কাছে আমি দোয়া চাই। এবং ঈদের পরে যেহেতু আমার আল্লাহ তাআলা আমার একটা সুযোগ দিছে, জি। ঈদের পর আমি সব কমপ্লিট করে, আমি নিজে তদারকি করে কমপ্লিট করে তারপর করি।
যাক, আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোথাও।